কি গো, তুমি কই গেছিলা?
আমি গেছিলাম ভাবিগর কাছে।
আমি তোর বাসায় গেছিলা বেড়াইতে? আমি কই যেতেছি তুমি জানো না? এক মানুষের কাছে টাকা ভাই, এই হ্যাগর কাছে গেলে না গেলে টাকা না দিলে টাকা পয়সা দিব? কেউ টাকা পয়সা দিতেছে না।
আমি তোমার বারবার কইছি যে হুমারে মানুষের খাই টেহা দিও না, এইভাবে বুঝছে হইনা কাজ করো। এখন পিছে পিছে ঘুরবাই তো তোমার কাজ, মানুষের টেহা দিতেও পারো, পিছে পিছে তুমি ঘুরতেও পারো।
টাকা যে দিমু না, এটা তো কষ্ট পরিশ্রম নাই। টাকা নেব, সুদ দিব আর খালি আনবো।
হ্যাঁ
কথা বুঝছ? সুদের টাকা যদি আজকে না খাইতাম তাহলে ভারী ঘর বিল্ডিং করতে পারতাম? করতে পারতাম না। এই জন্য সুদের ব্যবসাটা সারি না, বুঝছ? তুমি তো এগুলো বুঝো না। টাকা যে কামাই করি কত কত টাকা খরচ হয়, তা হয় করতে গা সুদের টাকা না লাগাই টাকা পাবো কই? কথা বুঝছ? যাই হোক, আমার গামছাটা দেখো যে কই আছে, নিয়েও তো।
আচ্ছা ঠিক আছে, দিতাছি গামছা, তুমি দাঁড়াও একটু।
আসসালামু আলাইকুম মাদ্রাসা সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর তোমার?
এই তো আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো। তো আপনি কেমন আছেন?
তাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হঠাৎ করে আমার বগলে
হ্যাঁ, হঠাৎ করে আপনার কাছে আইতে হইলো।
কি মনে করে কও?
আসলে আমার পঞ্চাশ হাজার টাকা দরকার ছিল।
পঞ্চাশ হাজার টাকা তোর ছিল?
হ্যাঁ।
হ্যাঁ, টাকা যখন দরকার লাগে তখন তো নিবারই চাও, কিন্তু দিতে বেলায় তো টাকাটা সমস্যা। টাকা পয়সা আর দিউন যাবো না।
আরে আমি একটা চাকরি নিতেছি বুঝছেন কি, অন্য দেড় লাখ টাকা ঘুষ দেওয়া লাগে, এক লাখ টাকা আছে আর পঞ্চাশ হাজার টাকা হইলেই চাকরিটা আমার কনফার্ম।
হুম, নেও, অন্য হাতে নিয়ে যাও। দেখ, আমি অনেক জায়গায় টাকা দিছি, অনেক মানুষের টাকা দিছি, কেউ টাকা দিয়ে পয়সা দিতে আসে না। সেই টাকার খুঁজেই আমি যেতেছি, ওখানে তাক দানা দিলে টাকা দিব না।
শুনেন, আমি জানি আপনার কাছে টাকা আছে, মিথ্যা কথা বললেন না। আমার পঞ্চাশ হাজার টাকা দেন, পঞ্চাশ হাজার আপনার আমি এক লাখ টাকা দিব পাঁচ মাস পরে।
দিবা ঠিক আছে, কিন্তু যখন ঘোরাঘুরি করবা তখনই তো খারাপ লাগবো।
না না না, ঘোরাঘুরি করুন না, আপনি দিয়ে বিশ্বাস করতে পারেন।
ঠিক আছে, টাকাটা ঠিক মতো দিবা তো?
আরে আপনি শুধু আমার একবার দিয়ে দেখেন ঠিক মতো দেই নাকি,
আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে কইতাছ টাকাটা তোমার দেই, আর আমার টাকাটা নিয়ে যদি তোমার চাকরিটা হয় তাহলে টাকাটা সময় মতো দিয়ে দিও।
সেটা নিয়ে আপনি টেনশন করতে হইব না। প্রথম মাসের বেতনটা পাই আমি আপনার টাকাটা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
তুমি এক কাজ করো, তুমি এক ঘন্টা পরে দোকান আছে না, দোকানে দেখা করো।
ওই মুখবুলের দোকানে?
হ্যাঁ হ্যাঁ, আমি এক জায়গায় যাবো, ওইখান থেকে ওই দোকানে যাবো, ওইখানে টাকাটা তোমার দিই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি।
হুম, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কই গো, গামছাটা দিলে না?
হ্যাঁ আইতাছি। কোন বাড়িতে থাকবো, মাথা আমার নষ্ট করবো। এই যে নেও, কার সাথে কথা বললা?
আরে আমাদের ওই ওই গ্রামের ওই যে আরিয়ান আছে না, আরিয়ানে চাকরি নিব, দেড় লাখ টাকা ঘুষ লাগে, এক লাখ টাকা বলে ব্যবস্থা হয়েছে, আর পঞ্চাশ হাজার টাকার দরকার, তাই মনে করো আমার কাছ থেকে নিব। কি করুম, এলাকার পোলাফান দ্বিগুণ তো লাগেই, তাই কইলাম এক ঘন্টা পরে ওই দোকান পরে যাইয়া দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে তাহলে আমি আহি,
টাকা দিবা আর মানুষের পেছনে পেছনে ঘুরবা, ঠিক আছে? তোমার কাজ তখন এটাই হয়েছে।
আমার কামই তো এটা।
হ যাও।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? কই যেতেছ?
ভাই আপনার কাছে একটু যাই।
আমার কাছে আবার কে লেগিয়া?
ভাই শুনছি আপনি নাকি টাকা দেন সুদের উপর, তো আমার ভাই কিছু টাকা লাগবে এই জন্য।
টাকা লাগবো, তুমি টাকা দা কি করবা?
ভাই আপনি তো সবই জানেন আমার বাড়ি ঘরের অবস্থা, তো ছেলেটার খুব অসুস্থ, এর জন্য কিছু টাকা দরকার ছিল।
তাহলে চিকিৎসা করবা তাই না?
হ্যাঁ ভাই।
ভালো বিষয় হইলো টাকা লাগবো নিবা, সময় মতো তো টাকাটা দিয়ে পারবা না।
না ভাই চিন্তা করেন না, টাকাটা আমি সময় মতোই আপনাকে দিয়ে দেব।
না দিবা ঠিক আছে, নিতে বেলা সবাই একই কথাই ক, কিন্তু দিতে বেলা টাকাটা সহজে ভাব হয় না, টাকাটা দিতেও পারে না, বুঝছ? এখন কি আর কমু, যেহেতু ছেলের চিকিৎসা করবা এলাকা হিসাবে টাকাটা আমি দিতাছি, তবে একটা জিনিস মনে রাখো, টাকাটা যদি আমার সময় মতো দিতে পারো, আবার যদি ঠেহ তখন টেহা দিতে আমার কোনো অসুবিধা হইব না, বুঝতে পারছো? টাকাটা সময় মতো দিবার চেষ্টা করো, ঠিক আছে?
ঠিক আছে।
টাকাটা দিতেছি, তুমি টাকাটা আমার সময় মতো দিয়ে দিও। হ্যাঁ
ভাই আপনি আমার অনেক উপকার করলেন ভাই, আপনি কোনো চিন্তা করেন না, আমি টাকাটা সময় মতো আপনাকে দিয়ে দেবো।
হুম, শোনো, টাকা দিছি কত? বিশ হাজার, লাভ হইলো দশ হাজার, কত হইলো?
হুম, তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। টাকাটা সময় মতো আমার বাড়িতে গিয়ে দিয়ে আইবা, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে,
যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি করুম, এলাকার মানুষ না দিলে হয় না। যাক, আমার তো ব্যবসা এটা। আরে আরিয়ান,
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। তোমার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তোমার কি চাকরিটা হইছে?
হ্যাঁ চাকরি হয়েছে, আবার এক মাসের বেতনও পাইছি।
ভালো কথা। তুই বেতন তো পাইছই, তাহলে টাকাটা কবে দিবা আমার?
টাকাটা চার পাঁচ দিনের ভিতরে আমি দিয়ে দিব।
চার পাঁচ দিন না?
হ্যাঁ।
ভালো। ও না, ওই টাকার লেগে আবার তোমার বাড়িতে যাতে না যাওয়ার লাগে।
না না না, বাড়িতে যাওয়া লাগবো না, আপনি আমার দোকান পাড়ে যায় টাকা দিচ্ছেন না, আমি দোকান পাড়ে যাই আপনার টাকা দিয়ে দিব।
ঠিক আছে, যা কইলা সময় মতো টাকাটা দিয়ে দিও, ঠিক আছে? শোনো, ওই পাঁচ দিনের কথা কইয়া আবার সাত দিন যাতে না যায়।
না না না, ওইটা কখনোই হবো না, পাঁচ দিন শেষ হওয়ার আগে আমি আপনার টাকা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, আমি একটু বাড়িতে যাবো, যাও তুমি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।